আজকে আমি আমার আঁকানো ওয়াটার কালারের কিছু ছবি দেখাবো, কিছু না অনেকগুলো, পাঁচ সাতটা। তো ফার্স্টে এটা একটা মেয়ের ছবি, এটাও একটা মেয়ের ছবি। তারপর ফুল আছে, এগুলো ওয়াটার কালারের সব। এটা তৃতীয়, চতুর্থ, আর এটাও একটা ফুল। আর এই ছবিটা আমার সব থেকে ফেভারিট ছবি, আমার আঁকানো। আর এখানে কিছু গ্রামের দৃশ্যের ছবি আছে, গ্রামের দৃশ্য। আর এটা হচ্ছে আর একটা, আর একটা লাস্ট আছে, লাস্ট ছবি আজকে। তো এটাও একটা গ্রামেরই বর্ষার দৃশ্য, বর্ষা হচ্ছে এমন সময়ের দৃশ্য, তো সামনেই বর্ষা আসছে, সেটার একটা ছবি। তো আজকে এখানে আমার ছবি শেষ।